সন্দেশখালিতে পালিত হল লোকনাথ উৎসব। প্রত্যন্ত সুন্দরবন থেকে কচুয়াধামে না যেতে পারলেও বাবা লোকনাথের মাথায় জল ঢালা থেকে বঞ্চিত হল না উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী ব্লকের মানুষজন। এলাকায় বাবা লোকনাথের প্রতি ভক্তি শ্রদ্ধার কথা মাথায় রেখে কিছু যুবক দু হাজার এগারো সালে ধুজনিখালি ও করাকাঠি সংলগ্ন এলাকায় লোকনাথের পুজো অর্চনার জন্য একটা মিলন মন্দির নির্মাণ করেন। এদিনের জন্মাষ্টমী তিথিতে প্রতি বছরের মতো ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হলো লোকনাথ ব্রত। জন্মাষ্টমীতে বাবা লোকনাথের জন্মতিথিতে পুণ্যার্থীদের ঢল নামে ওই এলাকায়। কচুয়া ধামের আদলে তৈরি বাবার মাথায় জল ঢালতে হাজার হাজার ভক্তের সমাগম হয় এখানে। মূলত রায়মঙ্গল নদীর আতাপুর ঘাট থেকে স্নান সেরে পায়ে হেঁটে মন্দিরের উদ্দেশ্যে রওনা দেন পুণ্যার্থীরা। কাঁধে থাকে গঙ্গা জলের ঘট। সকলে জয় বাবা লোকনাথ ধ্বনি দিতে দিতে মন্দিরে এসে পৌঁছন। প্রথমে কড়াকাঠিতে বাবা শিবের মন্দিরে শিবের মাথায় জল ঢেলে পরে নবনির্মিত লোকনাথ মন্দিরে লোকনাথের মাথায় জল ঢালেন। পুজো শেষে মন্দির কমিটি পুণ্যার্থীদের জন্য অন্নপ্রসাদের ব্যবস্থা রাখেন। অন্যদিকে পূজা উপলক্ষে বসেছে পাঁচ দিনের মিলন মেলা, যেখানে থাকছে মনোরঞ্জনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ও সচেতনতামূলক আলোচনা সভা।
আমরা আমার নাম সঙ্গীতা সরকার, আমরা কড়াখালি থেকে যাই আজকে আলাদা জল আনতে প্রতি বছর এবং আমাদের নতুন মন্দির লোকনাথ মন্দির, প্রথমে আমরা শিব মন্দির জল দিই, তারপরে আমরা লোকনাথ মন্দির জল দিই এবং এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এখানে প্রসাদের ব্যবস্থা আছে।
ঘাটের থেকে আমরা জল আনি এবং লোকনাথ মন্দিরে জল দেই। আমরা যেখান থেকে প্রতিষ্ঠা হয়েছে সেখান থেকে আমরা জল দিচ্ছি এবং বহু ভক্ত।
সন্দেশখালী থেকে সুশান্ত মণ্ডলের প্রতিবেদন, Arannya tv.